ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের নতুন একটি সাবসিডি তালিকা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তালিকা নম্বর 21। আপনাদেরকে আমি 20 নম্বর দেখিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ কাদের নাম আছে এবং অলরেডি তারা সাবসিডির যে অ্যামাউন্ট সেটা পেয়ে গেছে।
তালিকা
আজকে আপনার সামনে 21 নম্বর তালিকাটি নিয়ে এসেছি। এই 21 নম্বর তালিকায় মোট কজনাকার নাম আছে এবং কাদের নাম আছে, কত টাকা সাবসিডি পাবেন, কত টাকা আপনারা প্রজেক্ট বানিয়েছিলেন, সব বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এবং নামগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওকে কোনোরকমভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি সাবসিডির যে তালিকাটা সেটা ওপেন করেছি, যেখানে আপনাদের ব্যাংক ব্রাঞ্চ থেকে application number, applicant name, sanction project এবং সাবসিডির যে অ্যামাউন্ট, আপনারা কত টাকার প্রজেক্ট বানিয়েছিলেন সেই প্রজেক্ট অনুযায়ী আপনাদের কত টাকা সাবসিডি পাবেন সব বিস্তারিত কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। আপনাদের আমি নামগুলো দেখিয়ে দিচ্ছি এবং সাবসিডি অ্যামাউন্ট কত টাকা পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। চলুন আমি সিলেক্ট করে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এই তালিকায় নাম থাকলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্ট ঢুকে যাবে। যাদের এই তালিকায় নাম নেই তাদের বলবো আপনারা ওয়েট করুন, স্টেপ বাই স্টেপ আপনাদেরও নাম চলে আসবে। আপনারা এটি একটা স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারেন আপনাদের দেখার সুবিধার্থে। আপনাদের এই তালিকায় যদি নাম থাকে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন এবং আপনার নিকটবর্তী যে ব্রাঞ্চ আছে তার সেখানে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা যে অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই অ্যাকাউন্টেই আপনাদের যে সাবসিডি অ্যামাউন্টটা সেটা ঢুকে যাবে। আপনারা একটু দেখে নিন, আমি কিন্তু সিলেক্ট করে করে আপনাদের নামগুলো দেখিয়ে দিচ্ছি। এই তালিকায় মোট 87 জনকার নাম আছে। যাদের এই তালিকায় নাম নেই তাদের বলবো আপনারা ওয়েট করুন, আপনাদেরও স্টেপ বাই স্টেপ নাম আসবে। এই তালিকায় নাম থাকলে সরাসরি সাবসিডির অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি আপনারা দেখে নিলেন মোট 87 জনকার নাম। এই 87 জনকার নাম কিন্তু আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নেক্সট তালিকায়। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করে অল করে দেবেন সর্বপ্রথম ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।